আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে সালোয়ারে কলি সেট করতে হয়। তো দেখুন, এভাবে কলিটি আমি নিয়ে নিব। দেখুন, কলিটা আমি নিচ পাশে এভাবে নিচ পাশে কলিটা দিয়ে জয়েন দিয়ে নিব। দেখুন, এভাবে ঘুরিয়ে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব। তো চাপ সেলাইটা অবশ্যই আমাদের ভিতর দিকে দিতে হবে। দেখুন, কলিটির উপরে কিন্তু আমি চাপ সেলাইটি দিচ্ছি। তো দেখুন, আমি আরেকটি পার্ট নিব। তো আরেকটি পার্ট দেখুন, কোমর লাইন থেকে ধরে আমি এবার এই সাইডটি সেলাই করব। তো দেখুন, তো আমি যে কলিটির যে কোনাটি রয়েছে দেখুন, এখানে কিন্তু আমি এই কলিটি কিন্তু আমি ভিতর দিকে কিন্তু এভাবে কিভাবে দিচ্ছি দেখুন, ভিতর দিকে ঢুকিয়ে দিয়ে কিন্তু আমি দুটি মাথা আমি মিল করে নিচ্ছি কিন্তু। দেখুন, এবার কিন্তু আমি আরেকটি চাপ সেলাই দিয়ে নিব। তা আমাদের কিন্তু কলিটির উপরে কিন্তু চাপ সেলাই দিতে হবে। তো দেখুন, একটি সাইড আমার কলি সেট করা হয়ে গেছে। তো আমি আরেকটি পাশ কিন্তু কলি সেট করব। তো দেখুন, আমি উল্টো সাইডটা কিন্তু নিচ দিকে রেখেছি। তো এই কলিটি আমি উপর পাশে নিব। তো উপর পাশে নিয়ে দেখুন, এই পাশে কিন্তু আমি এভাবে ধরে কিন্তু আমি আবার সেলাই দিয়ে নিচ্ছি। তো আমি আরেকটি চাপ সেলাই দিয়ে নিব। তো দেখুন, দুটি পার্ট কিন্তু আমি এভাবে সমান করে ধরব। সমান করে ধরে বুঝতে সমস্যা হলে অবশ্যই ভিডিওটি আবার আবার দেখবেন। তো দেখুন, আমি কিভাবে কলিটি সেট করে নিলাম। তো আমি আরেকটি চাপ সেলাই দিয়ে নিব। তো আমরা যে দুটি সাইডের যে আমি চাপ সেলাই যে দিয়ে নিয়েছি, তো দেখুন দুপাশেই কিন্তু আমার কোমর বরাবর কিন্তু চাপ সেলাইটি দেওয়া আছে। দেখুন, দুপাশে কিন্তু আমি কলিটি সেট করে নিয়েছি।
তো আমি এবার মুহুরি সেলাই করব। তো দেখুন এভাবে ভেঙে আমি কিন্তু প্রথমে একটু আমি ভেঙে নিয়েছি, তারপর কিন্তু আমি আরেকটি ভাঙা দিয়েছি। তো এভাবে আমি মুহুরিটি সেলাই করব। আরেকটি মুহুরি সেলাই করে নিব আমি। তো দেখুন আমি কিন্তু দুটি মুহুরি সেলাই করে নিয়েছি। তো দেখুন এখানে দুই পাশ আমি ধরে কিন্তু দু মাথা ধরে কিন্তু আমি মুহুরি লাইনটা এবার সেলাই করে নিচ্ছি। তো অবশ্যই মাথাতে আমাদের স্টিচ দিতে হবে, স্টিচ যদি আমরা না দিই তো খুলে যাবে কিন্তু। আমাদের এই দেখুন কলির দুটি মাথা কিন্তু কলির সাইডটি কিন্তু ধরে আমাদের সেলাই করতে হবে। তো কলির সাইডটি কিন্তু আমরা মিলিয়ে নিব, দুপাশে কলি মিলেছে কিনা আমরা লক্ষ্য রেখে কিন্তু আমরা কাজ করব। তো দেখুন এবার কিন্তু আমি মুহুরিটা যে আছে মুহুরি কিন্তু আমি দেখব দু মাথা সমান আছে কিনা, তো ছোট বড় রাখা যাবে না। তো দেখুন আমি আরেকবার সেলাই করে নিব। তো দেখুন এখন আমি রাবার ঘরটি সেলাই করব। তো এভাবে আমি হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে নিব, ভেঙে কিন্তু আমি 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া রেখে কিন্তু আমি রাবার ঘরটি সেলাই করব। তো মাথায় অবশ্যই আমাদের স্টিচ দিতে হবে। লক্ষ্য করুন আমি কিভাবে কোমর লাইনটি সেলাই করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন এভাবে কিন্তু আমি পুরোটাই সেলাই করে নিব। তো দেখুন আমি যে এলাস্টিক ভরে দিব, তো যেহেতু দুপাশে দুটো এলাস্টিক দিব তো মাঝখান দিয়ে কিন্তু আরেকটি সেলাই দিতে হবে। দেখুন এভাবে পুরোটাই আমি সেলাই করে নিব। তো দেখুন খুব সহজে কিন্তু আমি একটি প্লাজোতে কলি সেট করেছি।